Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে নতুন একটা ফুলের ডিজাইন নিয়ে আসলাম। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকবেন। প্রথম লাইনে আমি ক্রস ঘর করে নিলাম দুইটা, দ্বিতীয় নম্বর লাইনে বামে ও ডানে একটা একটা করে ঘর বাড়িয়ে এবং মাঝখানে দুইটা ঘর নিয়ে ঘর করে নিলাম। দ্বিতীয় নম্বর লাইনে মোট চারটা। তিন নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর দুইটা ঘর করেছি, মাঝখানে দুইটা ঘর গ্যাপ দিয়ে আবারও দুইটা ঘর করেছি। তিন নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর করে নিলাম চারটা। চার নম্বর লাইনেও ঠিক একই গ্যাপ ঘর সহ ঘর করে নিব মোট চারটা। পাঁচ নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাদ দিব এবং ডান দিক থেকে একটা ঘর বাদ দিয়ে একটা একটা ঘর নিব এবং মাঝখান থেকে দুইটা ঘর গ্যাপ দিয়ে গ্যাপ ঘর সহ মোট ঘর নিলাম চারটা। ছয় নম্বর লাইনে মাঝখানে গ্যাপ ঘর বরাবর দুইটা ঘর নিয়ে নিলাম। সাত নম্বর লাইনেও গ্যাপ ঘর বরাবর দুইটা ঘর নিয়ে নিলাম। এরপর বাম সাইড থেকে লাস্ট লাইনের বাম ঘর থেকে দুইটা ঘর নিলাম পরপর এবং তার নিচ থেকে দ্বিতীয় নম্বর লাইনেও পরপর দুইটা ঘর নিলাম। তিন নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো এবং ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে মাঝখানে দুইটা ঘর গ্যাপ দিব। তিন নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হলো চারটা। চার নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর দুইটা ঘর নিব, মাঝখানে দুইটা ঘর গ্যাপ দিয়ে আবারও দুইটা ঘর নিব। গ্যাপ ঘর সহ চার নম্বর লাইনে মোট ঘর হবে ছয়টা। পাঁচ নম্বর লাইনেও গ্যাপ ঘর সহ মোট ঘর হবে ছয়টা। বাম দিক থেকে লেবেল সমান রেখে ঘর করব দুইটা, ডান দিক থেকেও লেবেল সমান রেখে ঘর করে নিব দুইটা। এরপর মাঝখান ঘর বরাবর ছয় নম্বর লাইনের বাম দিক থেকে ও ডান দিক থেকে একটা একটা করে ঘর গ্যাপ দিয়ে মোট ঘর নিব চারটা এবং লাস্ট লাইনে বামে ও ডানে একটা একটা করে ঘর গ্যাপ দিয়ে ঘর নিব দুইটা। আবারও চটটা ঘুরিয়ে কর্নার থেকে লাস্ট লাইনের কর্নার থেকে ঘর নিলাম দুইটা, দ্বিতীয় নম্বর লাইনেও ঘর নিলাম একই বরাবর দুইটা। তিন নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে মাঝখানে দুইটা ঘর গ্যাপ দিব এবং ডান দিক থেকেও একটা ঘর করে নিব। গ্যাপ ঘর সহ মোট ঘর হলো চারটা। এরপর চার নম্বর লাইনের বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর দুইটা ঘর নিব, মাঝখান থেকে দুইটা ঘর গ্যাপ দিয়ে আবার দুইটা ঘর নিব। গ্যাপ ঘর সহ তিন নম্বর চার নম্বর লাইনে ঘর হলো ছয়টা। পাঁচ নম্বর লাইনেও ঘর হবে মোট ছয়টা একই বরাবর।
ছয় নম্বর লাইনের বাম দিক থেকে একটা ঘর এবং ডান দিক থেকে একটা একটা করে ঘর বাদ দিয়ে ঘর হবে মোট চারটা। লাস্ট লাইনের বামে ও ডানে একটা একটা করে ঘর গ্যাপ দিয়ে ঘর হবে মোট দুইটা। এবার আবারও চটটা ঘুরিয়ে আবারও দুইটা ঘর নিলাম কর্নার থেকে উঠিয়ে, তার নিচে আবারও দুইটা ঘর নিব। একই রকম আবারও বাম দিক থেকে একটা ঘর নিব বাড়িয়ে, ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিব, মাঝখানে দুইটা ঘর গ্যাপ দিব। এরপরের লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর দুইটা ঘর নিলাম, মাঝখানে দুইটা ঘর গ্যাপ দিয়ে আবারও পরপর দুইটা ঘর নিলাম। এরপর পাঁচ নম্বর লাইনেও একই হবে। ছয় নম্বর লাইনে বাম দিক থেকে ও ডান দিক থেকে একটা একটা করে ঘর গ্যাপ দিয়ে ঘর হলো মোট চারটা এবং লাস্ট লাইনেও বামে ডানে একটা একটা করে ঘর বাড়িয়ে ঘর করে নিলাম মোট দুইটা। এরপর কমলা কালারের সুতো নিয়ে ভেতরে যে অংশগুলো খালি আছে সে খালি অংশে কমলা কালারের সুতো দিয়ে বৃত্ত ভরাট করে নিব। আশা করি ভিডিওটি ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সাথে সাথে আপনাদের ফোনে পেয়ে যাবেন। যারা প্রথম দিক থেকে কাজ শিখতে চান তারা আমার চ্যানেলের প্লেলিস্টে গেলেই পরপর সবগুলো ভিডিও একত্রে পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।